অদিতি, কবে এসছো? কবে এসছো বাংলাদেশ থেকে? কবে এসছো?
ওনার অ্যাকচুয়াল নাম হচ্ছে বললো প্রিয়া খাতুন।
প্রিয়া
প্রিয়া খাতুন।
হ্যাঁ, আর ও এখানে অদিতি পাত্র বলে নাম চালালো।
খাতুন, এখানে কি নাম?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ঘোলার আবাসনে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়ার অভিযোগে গ্রেফতার আবাসনের ভাড়াটে প্রিয়া খাতুন, যিনি নাম পাল্টে হয়েছেন অদিতি পাত্র। ওই মহিলা বাংলাদেশ অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়েছিল নিজের ঘোলার আবাসনে। সেই বাংলাদেশি অনুপ্রবেশকারীদের গ্রেফতার করে ঘোলা থানার পুলিশ। তারপর থেকেই দফায় দফায় আটক করে জিজ্ঞাসাবাদ করা হয় আবাসনে থাকা অদিতি পাত্রকে। টানা জেরা করার পর অবশেষে মধ্যরাতে অদিতি পাত্রকে গ্রেফতার করল ঘোলা থানার পুলিশ। আজ তাকে ব্যারাকপুর আদালতে পাঠানো হয়েছে।
अभी हम बांग्लादेशी नहीं बोल सकते हैं। परसों सोर्स इनपुट था, एक सीक्रेट सोर्स इनपुट था कि ये हो सकते हैं। इस बेसिस पे हमने गोला पीएस ने रेड किया। रेड करके देखा कि प्राइमा फेसी इनका मैच नहीं कर रहा है इंडियन नेशनैलिटी से, तो उनको अरेस्ट किया गया। दो लोगों को पीसी लिया गया। उनके स्टेटमेंट के अनुसार आज फिर एक और महिला को अरेस्ट किया गया है। उनका भी पीसी लेने के लिए हम लोग कोर्ट में गए हैं और सब कुछ अच्छे से इन्वेस्टिगेशन करके मैं बाद में बोल सकता हूँ, अभी मैं कुछ बोल नहीं पाऊंगा।
আমি দেখেই ভাড়া দিয়েছিলাম, সমস্ত ডকুমেন্টস দেখেই দিয়েছি, কিন্তু ডকুমেন্টস এখন যা বেরোলো সমস্ত ভুয়ো বাংলাদেশি। পুলিশ এইমাত্র এসেছিলো, এসে সমস্ত তথ্য পেয়েছে, ওকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে।
পুলিশ কি বললো আপনাকে?
পুলিশ বললো যে দেখুন এই সব বেরিয়েছে ডকুমেন্টস। তার স্যারকে আমি বললাম, স্যার আমাকে যা দিয়েছে ও ভুয়ো সব এখানকার সব বানিয়েছে এসে, ও অ্যাকচুয়াল বাংলাদেশ থেকেই এসছে।
নাম কি ছিল অরিজিনাল
নাম
ওনার অ্যাকচুয়াল নাম হচ্ছে বললো প্রিয়া খাতুন।
কিছু বল। প্রিয়া
প্রিয়া খাতুন।
হ্যাঁ, আর ও এখানে অদিতি পাত্র বলে নাম চালালো এবং এই কার্ডগুলো নাকি ওর বর অনুপ পাত্র সেই নাকি বানিয়ে দিয়েছে।
খাতুন, এখানে কি নাম?
ওর বর কোথায়?
আপনাকে যেই ডকুমেন্ট
ওর বর কোথায়?
ওর বরকে এখনও ডাকা হয়েছে, এখনও করেনি। থানা থেকে বললো ওকে অ্যারেস্ট করা হবে যদি থানায় দেখা না করে। ওর বর নাকি এখনও আসছে বাইকে করে।
বলছি যে এরা কতদিন ধরে ছিল আপনার বাড়িতে?
আমার বাড়িতে 2 মাস, বেশি দিন হয়নি।
আর এই যে আপনার বাড়িতে লোকজন আসতে তো জানতেন না যে ওদের
না, আমি জানতাম না। আমি যখন জেনেছিলাম, আমাকে ফ্ল্যাটের লোকেরাই খবর দিল, তখন আমি জিজ্ঞেস করলাম তোমার বাড়িতে কারা আসে ফোনে, তখন বলছে আমার আত্মীয় স্বজন আসে। তা আমি ভাবলাম আত্মীয় স্বজন আসতেই পারে, কিন্তু সেদিনকে দেখলাম যখন আমি আসলাম, দেখলাম বাড়ির সামনে অনেক জুতো খোলা। তা আমি যখন জিজ্ঞেস করলাম এরা কারা, তখন বলছে আমার ভাই, কাউকে বলছে আমার মামা, এইসব 5-6 জন ছিলেন।
কজন ছিল?
তাদের, হ্যাঁ, যাদের যাদের পাওয়া গেছে ডকুমেন্টস, আমরা শুধু ডকুমেন্টস দেখতে চেয়েছি, তারা বাংলাদেশি ছিল। তারা পরে পুলিশ যখন কে খবর দিলাম, তাদের কাছে স্বীকার করলাম আমরা বাংলাদেশি, তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে গেছে একটা বাচ্চা সমেত।
উনি নিজেও বাংলাদেশি ছিলেন?
হ্যাঁ, উনি নিজেও বাংলাদেশি।
আপনার কাছে কি নাম দিয়ে দিয়েছিলেন?
অদিতি পাত্র।
আর এমনি পুলিশ কি নাম ওনার অরিজিনাল?
ওনার নাম হচ্ছে প্রিয়া খাতুন।
কোথাকার বাসিন্দা কিছু জানতে পেরেছেন?
হ্যাঁ,
ওরা
বাংলাদেশের সাতকুড়া বা এরকম কোন একটা, ও হ্যাঁ
সাতক্ষীরা।
সাতক্ষীরা,
সাতক্ষীরা, যশোর থেকে ও এখানে এসছে।
মানে সাতক্ষীরার বাসিন্দা।
কতদিন এসছে, কতদিন আগে এসছে কিছু বলেছে?
হ্যাঁ, বাইকে করে। হ্যাঁ, 2019 সালে এসছে।
কোথায় এসেছিল?
ও এসে এখানে কেপুরে ওর যে হাজবেন্ড, ফেসবুকে নাকি আলাপ হয়েছে, তার সাথে কোনো রকম মোবাইলে কানেক্ট করে দমদম স্টেশনে এসছে, সেখান থেকে কেষ্টপুরে বিয়ে হয়েছে। এগুলো পুলিশকে আজকে বলছিল, আমি সেগুলো শুনছিলাম।
হুম।
আমার সাথে কোনো পরিচয় নেই, আমি দালালের মারফতেই পেয়েছি ওনাকে। আর এই ফ্ল্যাটের যে নাম ভুলে যাচ্ছি, তপন সাহা, সে আমাকে বলেছিল যে ভালো ভাড়াটে, ওনার বাড়িতেও ভাড়া ছিল, তোমরা দিতে পারো।
কাল রাত্রিবেলা এই অদিতিকে অ্যারেস্ট করেছে এবং সারা রাত ধরে যে ইন্টারোগেট করার পর যে ইনভেস্টিগেশন হয় তাতে দাঁড়িয়ে পুলিশ এখন তাকে আবার ফ্ল্যাটে নিয়ে এসছে। কিন্তু খুব মজার বিষয়, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি বা পুলিশের সূত্র মারফতেও যা দেখলাম আমরা, যে প্রায় আধার কার্ডের সংখ্যাটা প্রায় 50-এর কাছাকাছি এবং সবকটাই ভুয়ো আধার কার্ড এবং ভোটার কার্ড এবং বিভিন্ন ব্যাংকের পাসবুক, এই ধরনের যে পুরো যে কার্যক্রমটা যে হয়েছে এবং তাতে দাঁড়িয়ে পুরোটা দেখা যাচ্ছে যে এদের সাথে একদম বিদেশের মানে বাংলাদেশ বা পাকিস্তানের যোগসাজশ রয়েছে।
আমরা পাড়া প্রতিবেশী হিসাবে ভীষণভাবে সন্ত্রস্ত, ফ্ল্যাটের লোক সন্ত্রস্ত। তার সাথে সাথে আমরা ভাবছি যে এরমভাবে যদি আমাদের দেশ এগোয় আমাদের তো কালকে অস্তিত্ব থাকবে না। মোদ্দা কথা এটাই যে পুলিশ পুলিশের কাজ করছে। কাল রাতে একটা ফ্ল্যাট কমিটির পক্ষ থেকে একটা কমিশনারেটে মেলও করা হয়েছে। নাম ভাঙিয়ে কার্ড জালিয়াতি করে অদিতি পাত্র নাম দিয়ে এখানে বাচ্চা দেখিয়ে সেন্টিমেন্ট জয় করে ওনারকে বোকা বানিয়ে ফ্ল্যাট ভাড়া নিয়েছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।